বন্ধুরা, এশিয়া কাপ 2025-এর জন্য ভারতীয় দল ঘোষণা হয়ে গেছে, আর এবারের দলে রয়েছে একের পর এক বড় চমক। সূর্যকুমার যাদব পাচ্ছেন নেতৃত্বের দায়িত্ব, শুভমান গিল হচ্ছেন সহ অধিনায়ক। তবে এই দলে নেই শ্রেয়াস আইয়ার আর যশস্বী জয়সওয়ালের মতো তারকার নাম। তাহলে প্রশ্ন উঠছেই, কেমন হলো ভারতীয় স্কোয়াড, কেন বাদ পড়লেন বড় বড় খেলোয়াড়রা, আর কারা পেলেন সুযোগ? তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, 19শে আগস্ট মুম্বাইয়ের এক সাংবাদিক সম্মেলনে বিসিসিআই ঘোষণা করেছেন 15 জনের স্কোয়াড। সূর্যকুমার যাদব, যিনি আইপিএল 2025-এ ঝড় তুলেছিলেন, 717 রানের ইনিংস, তাকেই করা হয়েছে দলের ক্যাপ্টেন। স্পোর্টস হার্নিয়ার সার্জারির পর এই কামব্যাক নিঃসন্দেহে অনুপ্রেরণামূলক। আর তার সঙ্গে সহ অধিনায়ক হিসেবে ফিরছেন শুভমান গিল। টেস্ট আর আইপিএলের দুর্দান্ত পারফরমেন্স তাকে ফিরিয়ে এনেছে টি-20-র দলে। তবে তার ধীরগতির খেলা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক। বন্ধুরা, ব্যাটিং অর্ডারে ওপেনিংয়ে থাকছেন অভিষেক শর্মা ও সঞ্জু স্যামসন। অভিষেকের নাম এবার আলোচনায়। গত বছর 16 ইনিংসে 535 রান, সঙ্গে 41টি ছক্কা। সঞ্জু স্যামসনও 487 রানের পাশাপাশি 3টি শতরান করে নিজেকে প্রমাণ করেছেন। তৃতীয় নম্বরে থাকবেন তিলক ভার্মা, যার ধারাবাহিক ব্যাটিং গড়ে তুলেছে আস্থা। মিডল অর্ডারে থাকবেন সূর্যকুমার যাদব, Hardik Pandya আর ফিনিশার রিঙ্কু সিং। যদিও রিঙ্কুর সাম্প্রতিক আইপিএলের পারফরমেন্স খুব উজ্জ্বল ছিল না, তবে ফিনিশারের ভূমিকায় তিনিই প্রথম পছন্দ। বন্ধুরা, উইকেট রক্ষক হিসেবে প্রথম পছন্দ সঞ্জু স্যামসন, ব্যাকআপ হিসেবে রয়েছেন জিতেশ শর্মা। অলরাউন্ডার বিভাগে ভারসাম্য আনবেন Hardik Pandya এবং আকসার প্যাটেল। বল এবং ব্যাট হাতে দুটোতেই অবদান রাখার ক্ষমতা তাদের দলে রাখছে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, পেস আক্রমণে থাকবেন Jasprit বুমরা, আর্শদীপ সিং এবং হর্ষিত রানা। জাসপ্রীত বুমরার রিটার্ন নিঃসন্দেহে দলের জন্য বড় ভরসা, তবে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে তাকে কিছু ম্যাচে বিশ্রাম দেওয়া হতে পারে। স্পিন বিভাগে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। বরুণ গত সিরিজে 14 উইকেট নিয়ে সবার নজর কেড়েছিলেন। বন্ধুরা, সবচেয়ে বড় চমক, দলে নেই শ্রেয়াস আইয়ার। আইপিএল 2025-এ 175-এর স্ট্রাইক রেটে খেলেও তিনি জায়গা পাননি। একইভাবে বাদ পড়েছেন যশস্বী জয়সওয়াল, যিনি আইপিএলে করেছিলেন 559 রান। এই সিদ্ধান্ত নিয়ে সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। কেউ মনে করছেন তরুণদের জায়গা দিতে গিয়েই অভিজ্ঞদের বাদ দেওয়া হয়েছে। আবার কেউ প্রশ্ন তুলেছেন গিলের ধীর ব্যাটিং কি সত্যি আক্রমণাত্মক টি-20 ক্রিকেটের সঙ্গে মানানসই?
বন্ধুরা, ভারতের গ্রুপ এতে রয়েছে পাকিস্তান, ওমান এবং সংযুক্ত আরব আমিরশাহী। 14 সেপ্টেম্বর রয়েছে হাই ভোল্টেজ ম্যাচ ভারত বনাম পাকিস্তান। বন্ধুরা, 2023 সালে ভারত শ্রীলঙ্কাকে হারিয়ে এশিয়া কাপ জিতেছিল। এবার সূর্যকুমার যাদবের নেতৃত্বের দল কেমন পারফরমেন্স করবে ইউএইর ধীরগতির পিছে, সেটাই দেখার বিষয়। তাহলে বন্ধুরা, এই হলো এশিয়া কাপ 2025-এর জন্য ভারতীয় দলের সম্পূর্ণ নতুন স্কোয়াডটি। তরুণ আর অভিজ্ঞতার মিশ্রণে গড়া এই দল কি পারবে শিরোপা ধরে রাখতে? তো বন্ধুরা, আপনার মতে দলে কার থাকা উচিত ছিল আর কাদের বাদ দেওয়া ঠিক হয়নি? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।